আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ট্রাস্টেড সেলার গ্রুপ অথবা অন্য গ্রুপের যে সকল ভাই ইনবক্সে নক দিচ্ছেন যে কিভাবে রিটেলার সিম দিয়ে রেড কিউবে লগ ইন দেব, অনেক ভাই আছেন যাদের রবি অথবা এয়ারটেল রিটেলার সিম আছে, কিন্তু আপনারা রেড কিউব অ্যাপে লগ ইন করতে পারেন না। তো আজকে ভিডিওতে আমি দেখে দিচ্ছি যে কিভাবে রেড কিউব অ্যাপে লগ ইন দিয়ে কমিশন দেখে অফার হিট করবেন। ওকে, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে রেড কিউব অ্যাপটা ইনস্টল করতে হবে। আপনি যে হাউসের আন্ডারে বা যে ডিএসআরের কাছ থেকে রিটেলার সিমটি নিয়েছেন তার কাছ থেকে রেড কিউবের অ্যাপটা নিয়ে নেবেন, অথবা আমার ইনবক্সে নক দিলে আমি আপনাকে রেড কিউব অ্যাপটা দিয়ে দেব। ওকে, এখন আমি আমার রেড কিউব অ্যাপটা ওপেন করছি। এই রেড কিউব অ্যাপ দিয়ে আপনি রবি অথবা এয়ারটেল দুইটা কোম্পানির সিমই লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার জন্য যখন এরকম ইন্টারফেস আসবে, এখানে আপনার রবি অথবা এয়ারটেল নাম্বারটা দিয়ে দিবেন। তবে এখানে লক্ষ্য রাখবেন, যেহেতু প্রথমে আপনার শূন্য দেওয়াই আছে, তাই শূন্য বাদ দিয়ে ওয়ান থেকে বাদ বাকি দশ ডিজিট দিয়ে দিবেন। ওকে, আমি আমার একটা রবি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার বসানোর পরে আপনারা যে কাজটা করবেন, এই যে পাসওয়ার্ড রিসেট করুন, এইখানে ট্যাপ করবেন। ওকে, আমি এইখানে এটা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে দেখেন বলছে যে নতুন পাসওয়ার্ড লিখুন এবং নতুন পাসওয়ার্ড কনফার্ম করুন। এখানে আপনার ইচ্ছা মতো একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তাই ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। ওকে, আমি আমার ইচ্ছা মতো আট সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে দিছি। এখন আমরা এই পরবর্তী বাটনে ট্যাপ করব। ওকে, ট্যাপ করলে এখানে আপনার রবি অথবা এয়ারটেল নাম্বারে একটা মেসেজ যাবে। ওই মেসেজে একটা ওটিপি কোড থাকবে, ওই কোডটা এখানে দিয়ে দিবেন। অলরেডি আমার কোডটা আমি পেয়ে গেছি, কোডটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, কোডটা দেওয়ার পরে এখানে আপনার যে ইএল পিন লিখুন, এটা হচ্ছে আপনার যে ইজিলোডের পিন নাম্বার আছে, পিন নাম্বারটা দিয়ে পরবর্তীতে ট্যাপ করবেন। আমি আবার ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
আমি অলরেডি আমার পিন নাম্বার দিয়ে দিচ্ছি। এখন আমি পরবর্তীতে ট্যাপ করলাম। দেখেন আমি পরবর্তী ট্যাপ করার পরে অলরেডি কিন্তু আমার রেড কিউবটা লগ ইন হয়ে গেছে। আমি এখন সম্পূর্ণটা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পরে আমি আবারও রেড কিউব অ্যাপে চাপ দিলাম। দেখেন রেড কিউব অ্যাপটা ওপেন হচ্ছে। অলরেডি সফলভাবে আমরা আসলে আমাদের রেড কিউব অ্যাপটা লগ ইন করতে পারছি। তো সবাইকে ধন্যবাদ। সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ট্রাস্টেড সেলার গ্রুপে এখনও অ্যাড হতে পারেন নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে সকল তথ্য সাবমিট করেন এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আপনাকে ভিডিও কলের মাধ্যমে ভেরিফাই করে গ্রুপে অ্যাড করা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।